বিয়ার পাঁচ দিন পরেও একটা মেয়ে বাচ্চার জন্ম দিছে। প্রথমে আমি আপনারা এই ভিডিওটা দেখাইতাম চাই, তবে ভিডিওটা দেখার আগে আপনারা এই ভিডিওটারে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। বিয়ার পাঁচ দিন পরেও যেন একটা মেয়ে একটা বাচ্চার জন্ম দিছে, যেহেতু কথা নাই রে ভাইয়াইন, ভিডিওটারে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। প্রথমে আপনারা ছোট একটা ভিডিও ক্লিপ দেখিলেন, তারপরে আমি আপনারা বিস্তারিত হিসাবে কোয়ার চেষ্টা করছি এই বাচ্চার জন্মটা কিলা হইছে।
তোমার সাথে কার সাথে সম্পর্ক ছিল একটু বলো তো?
হাবিব গাজীর সাথে।
হাবিব গাজীর সাথে তোমার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ।
এই সন্তানের বাবাকে?
হাবিব গাজী, হ্যাঁ।
আজকে বাচ্চা প্রসব হয়েছে কবে?
আজকে।
আজকে? কোথায় বাচ্চা প্রসব হয়েছে কোথায়?
রাস্তায়, ডাক্তারের কাছে যাই।
ডাক্তারের কাছে যাওয়ার সময়?
হ্যাঁ।
সে হাবিব গাজী কিন্তু এখন কি সন্তানের বাবার তার স্বীকৃতি দিচ্ছে না?
না।
এখন কি চাও তুমি বলো?
আমি চাই আমার সন্তানের স্বীকৃতি দেখ।
সন্তানের স্বীকৃতি চাচ্ছ? কত বছর যাবো সম্পর্ক হাবিবের সাথে?
হ্যাঁ। তিন চার বছর।
জোরে কথা বলো, কয় বছর?
তিন চার বছর হয়ে গেছে।
তিন চার বছর। তো বিয়ে হয়েছে কবে? বৃহস্পতিবারে। কোথায়?
হ্যাঁ, কোর্টে।
কোর্টে না? সে তোমার সাথে এর আগেও এর আগে কি তোমার সাথে কি অন্য জায়গায় তোমরা একসাথে ছিল নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
এখন তার স্বীকৃতি দিচ্ছে না?
না।
আসলে ঘটনা কি বলেন তো? এই যে বাচ্চার বাবাকে?
বাবা হাবিব, হাবিব যে যে আজকে।
বাবা হাবিব, হাবিবে বাবা নাকি? বাচ্চা হয়েছে কবে আজকে? এই যে বাচ্চার বাবাকে?
বাবা ও হাবিব। হ্যাঁ হ্যাঁ, এ আজ তিন চার বছরের মেয়ের লগর ঘটনা কথা আমরা তো গেছি হেন
হাবিবে, হাবিবের লগে বিয়ে হয়েছে নাকি?
মা হাবিবের মা
বুঝলি। হয় হাবিবের মা মানুষের টিয়া খাবে মুখ মাইরা এই গরিবের মান্দার গাছ ভাঙ্গিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গরিবের মান্দার গাছ মাইয়া তো ভালো না, মাইয়া যদি ভালো হইতো তো এলের গায়ে হলো এর দূর কথা তো নি, এর দূর কোনো কথা তো না, এগুলা ওলা ধইরা নুন নুন মির্চি দেখে এলাম দিত।
একজন একজন কথাবার্তা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন কম তো?
আমিও কিছু জানি না।
জানেন না?
আমি কি জানি না।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এই বাড়িতে রয়েছে, আমরা সরাসরি যুক্ত রয়েছি।
এভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন বিয়ার পাঁচ দিন পরেও একটা বাচ্চার জন্ম দিছে এই ফুড়িটায়। বিয়ার আগে একজন মানুষের সাথে রিলেশন আসলো, এই জিনিসখানাই আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পারছেন। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, বর্তমান সমাজও বিয়া শাদী করতে হইলে বাইন চিন্তা ভাবনা করিয়া বিয়া শাদী করিও। বিয়া শাদী করবার আগে ও জিনিসখানাই চিন্তা ভাবনা করিও, এই মেয়েটার বিয়ার আগে কোনো ছেলের সাথে সম্পর্ক আছে নি না না, এই জিনিসখানাই তোর চিন্তা ভাবনা করিয়া তারপরে একটা ফুড়িরে বিয়া করার চেষ্টা করিও। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করুক, বিয়ার পাঁচ দিন পরেও এই মেয়েটাই একটা বাচ্চার জন্ম দিছে। কারণ বাচ্চার জন্মটা যে মায়ে দিছে আর যে বাপে জন্ম দিছে ও বাপে দোষ করছে, মাসুম সাবালর কোনো দোষ নাই। তবে ভাইয়াইন বিয়া শাদী করবার আগে ও জিনিসখানাইন তোর যাচ পড়তাল করার চেষ্টা করিও। একটা মেয়েরে তুমি বিয়া করদাই, এই মেয়েটার কোনো রিলেশন আসেনি কোনো মানুষের লগে, এই জিনিসখানাইন তোর চিন্তা ভাবনা করিও বা এই জিনিসখানাইন তোর তর্জন্ত লাগাইও যে এই মেয়েটার বিয়ার আগে কোনো মানুষের সাথে রিলেশন আসেনি। যদি কোনো মানুষের সাথে রিলেশন থাকে তো ভাইয়েন এই মেয়েটারে কোনোদিন বিয়া করার চেষ্টা করিও না। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই মেয়েটারে যে ছেলেটায় বিয়া করছে, বিয়া করার পাঁচ দিন পরেও যেন সন্তানের বাপ বনি গেছে, একটা জিনিস আপনারা চিন্তা করক, এই ছেলেটায় কোনোদিন এই জিনিসখানি তোর চিন্তা ভাবনা খসলনি যে আমি আজকে বিয়া করমু আর বিয়ার পাঁচ দিন পরেও যেন একটা সাবালর বাপ বনি যাইমু, এই জিনিসখানাইন তোর আশা এই ছেলেটায় করছে না। কারণ এই জিনিসখানাইন তোর চিন্তা ভাবনা করার কোনো টেনশনও নাই যে মানুষটায় বিয়া করছে। কারণ হইছে এই মেয়েটায় যেন বিয়ার আগে তাইর পাম্পটা লোড করিয়া যেন আর একটা ছেলের সাথে তাইর বিয়া ওর, এই জিনিসখানাইন তোর চিন্তা তো এই মেয়েটায় করছে না। কারণ এই মেয়েটায় তো এই জিনিসখানাইন তোর চিন্তা ভাবনা করছে না, কারণ বিয়ার আগে তো তাইর পাম্পটারে লোড করিয়া রাখি দিছে। বিয়ার আগে যে জায়গাত পাম্পটা লোড হয়ে গেছে গিয়া আর পাম্প লোড হইয়া সময় হয়ে গেছে গিয়া, এই জিনিসখানাইন তোর তো চিন্তা ভাবনা এই ছেলেটাই করছে না আর এই মেয়েটাই করছে না। কারণ মেয়েটায় তো চিন্তা ভাবনা করার কোনো টেনশন নাই, কারণ তাইর পাম্প লোড অবস্থায় তো তাইর বিয়া শাদী হয়ে গেছে। কারণ বিয়া শাদী হওয়ার পরে তো এই বাচ্চার জন্ম হয়েছে। ভিডিওর লাস্টে একটা জিনিস কইতাম চাই রে ভাই, বর্তমান সমাজের সুগ্রিন্তরে বিয়া শাদী করতে হইলে কিছু হিসাব করিয়া করিও। আর বর্তমান সমাজের সুগ্রিন্তরেও আমি ও জিনিসখানাইন কইতাম চাই, যদি বিয়ার আগে কোনোবাইদি যদি পাম্পটারে লোড করে দেও তো এই জিনিসখানাইন বিয়ার আগে প্রকাশ করিলেইও, প্রকাশ করিলেইলে অন্য একটা মানুষরে তোমরা লাগান সুগ্রিনতে বিপদই করতায় নাই। কারণ বিয়ার আগে তোমরা পাম্প লোড করার চেষ্টা করো। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করো, আজকে যেন এই ভিডিওটা বাইরে লইছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আজকে এই মেয়েটার মা বাপে সমাজও মুখ দেখাইতে পারতানি বা এই ছেলেটার মা বাপে সমাজও মুখ দেখাইতে পারবানি না। কারণ একটা মানুষে একটা মেয়েরে বিয়া শাদী করার পরে কমসে কম নয় থেকে লইয়া দশ মাস পর্যন্ত যায়, নয় থেকে লইয়া দশ মাস পরে মানুষে বাচ্চা কাচ্চা পায়, কিন্তু এই মানুষটায় বিয়ার পাঁচ দিন পরেও বাচ্চার বাপ বনি গেছে। তবে এই ভিডিওর ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখা হইব।